প্রিয় ভিউয়ার্স, আজকে যে নান তৈরি রেসিপিটা শেয়ার করছি, এই রেসিপিটা আমি নিয়েছি রেস্টুরেন্টের একজন শেফের কাছ থেকে। রেসিপিটা খুবই পারফেক্ট আর একেবারে বাসাতেই রেস্টুরেন্টের স্টাইলেরই নান তৈরি করতে পারবেন তন্দুর ছাড়াই। তাহলে আসুন, আমি খুবই এক্সাইটেড আপনাদের কাছে এই রেসিপিটা শেয়ার করার জন্য। নান তৈরির জন্য প্রথমে আমি একটা বাটিতে রুম টেম্পারেচারে রাখা একটা ডিম ফেটে নিচ্ছি। আর ফেটে নিচ্ছি 1 চা চামচ পরিমাণ, এটা ব্রাউন সুগার দিয়েছি, তবে অবশ্যই 1 চা চামচ পরিমাণ আপনারা নর্মাল সাদা চিনিও ব্যবহার করতে পারেন। কিছুক্ষণ জাস্ট ভালোভাবে চিনির সাথে ফেটে নিয়েছি। চিনি একদম গলে যাওয়ার কিন্তু কোনো দরকার নেই। এখন এর উপরেই আমি দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা। এটা তৈরি করতে কিন্তু ময়দাই লাগবে। আটা দিয়ে কিন্তু রেস্টুরেন্ট স্টাইলের নান তৈরি করা যাবে না। আর তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ বাড়ানোর জন্য 2 টেবিল চামচ পরিমাণ ফুল ক্রিম গুঁড়া দুধ, 1 চা চামচ পরিমাণ দিয়েছি ড্রাই ইস্ট। এটা কিন্তু যে কোনো সুপার মার্কেট, এমনকি কাঁচা বাজারে মুদির দোকানেও কিন্তু ইস্ট এখন অ্যাভেলেবেল। ইস্ট তো নানটাকে নরম আর ফোলাবে, এছাড়াও আর একটা উপকরণ দিচ্ছি বেকিং পাউডার। আমি 1 চা চামচের সামান্য কিছুটা কম দিয়েছি। আর দিতে হবে স্বাদ অনুযায়ী লবণ, 1 চা চামচের কিছু কমই আমি দিয়েছি। এখন ভালো করে সমস্ত কিছুই মাখতে হবে। ডিমটা লিকুইড, তারপরেও কিন্তু সম্পূর্ণ ময়দাটা মাখানো যাবে না। এখন পানি দিতে হবে। পানি দিতে হবে ঈষদুষ্ণ বা কুসুম কুসুম গরম পানি। নান তৈরি এই ডোটা কিন্তু খুব নরম হবে না, এটা কিন্তু বেশ ভালো, জাস্ট রুটি যেরকম আমরা তৈরি করার জন্য খামির তৈরি করি সেরকমই হবে। আমার পানির পরিমাণটা একটু যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে আবার সামান্য কিছুটা আমি এখানটায় ময়দা দিয়ে দিয়েছি। এখন এটাই খুব ভালোভাবে মেখে নিতে হবে। যদি 2-3 মিনিটের মতো ভালোভাবে মথতে পারেন তাহলে কিন্তু নান আরও ভালো হবে, নান আরও নরম হবে। এই খামির থেকে সঙ্গে সঙ্গেই নান তৈরি করা যাবে না, কমপক্ষে আধা ঘন্টার মতো অপেক্ষা করতে হবে, কারণ খামির তৈরিতে ইস্ট ব্যবহার করেছি, ইস্টের জন্য কিন্তু এই খামিরটাকে ফুলতে হবে। আর এর জন্য সামান্য কিছুটা হালকা গরম জায়গা কিন্তু হলে ভালো হয়। বন্ধ ওভেনের মধ্যে রাখতে পারেন, অথবা আমি রাখবো লাইটের নিচে। আর তার আগে এই খামিরটা যাতে ভালোভাবে, মানে এটা যেন ড্রাই না হয়ে যায়, শুকনা না হয়ে যায়, এই জন্য কিন্তু আমি খামিরটা মোথার পরে কিছুটা নর্মাল সাদা তেলই একটু চারিদিকে লাগিয়ে রাখলাম।
আর আমি এটা জিপলক ব্যাগের মধ্যে, প্লাস্টিকে, আপনারা যে কোনো প্লাস্টিক দিয়ে ঢেকেও রাখতে পারেন। আমি জিপলক ব্যাগের মধ্যে রেখেই ভালোভাবে বন্ধ করে এটা আমি রাখছি এরকম আলোর নিচে। উপরে আলো জ্বলছে, ফলে জায়গাটা কিন্তু গরম হয়ে আছে। আপনারা চুলার পাশেও কিন্তু রাখতে পারেন। প্রায় আধা ঘন্টা পরে খামির কিন্তু ফুলে উঠেছে আর নরম ধরনের, তুলতুলে নরম হয়ে গিয়েছে। আমি এই খামির থেকে 3টা লেচি কেটে নিয়েছি, অর্থাৎ 3টা নান আমি তৈরি করব। আর নানের শেপটা আপনাদের পছন্দ নির্ভর করছে, তবে সাধারণত স্ট্যান্ডার্ড যে শেপটা সেটা একটু ওভাল অথবা ডিমের যে একটু লম্বাটে মতো শেপ সেরকম হয়। আমি সেই রকমই তৈরি করছি। আর পুরুত্বটা দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু বেশ এটা পরোটার যে পুরুত্ব সেরকম রেখেছি, একেবারে রুটির মতো কিন্তু পাতলা করিনি। তবে খুব বেশি কিন্তু মোটা রাখবেন না, কারণ ইস্ট আছে, বেকিং পাউডার আছে, নান কিন্তু ভাজার পরে ফুলে উঠবে। আর তন্দুর ছাড়াই নান যখন বাসায় তৈরি করবেন তখন এইভাবে আমি কিছুটা লবণ, নর্মাল খাওয়ার লবণ আর তার সাথে পানি মিশিয়ে লবণটা গলিয়ে রাখলাম। এই লিকুইডটা দিয়ে বা এই সলিউশনটাই দিয়ে কিন্তু আমি নানের উপরে কিছুক্ষণ একটু যেমন লেপে নিতে হবে, যেমন মাটির ঘর মাটি দিয়ে যে মেঝেটা লেপে সেরকমভাবে লেপতে হবে, যাতে হাতে দেখতেই পাচ্ছেন লেপতে লেপতে কিন্তু একটু আটাটা ভেজা ভেজা হয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে। জাস্ট পানি দিয়ে মাখিয়ে দিলেন সেরকম করলে হবে না, কিছুক্ষণ ধরে নানটা চারিদিকে হাতটা ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে একটু লেপতে হবে। আর ভাজতে হবে ননস্টিকে না, নর্মাল যে লোহার কড়াইগুলি বা তাওয়াগুলি আছে সেটা, এটা ভালোভাবে প্রথমে গরম করে নেবেন, ঠান্ডা যেন একদমই না থাকে। গরমে হয়ে গিয়েছে, ধোঁয়া উঠছে বেশ। এখন আমি নান রুটিটা যে দিকটায় আমি একটু ভেজা ভেজা আছে সেই দিকটায় আমি উল্টিয়ে দিয়েছি। এতে হবে কি, ওই যে লবণ পানি দেওয়া আছে যেহেতু, সেহেতু নানটা খুব শক্তভাবে লোহার এই কড়াইয়ের সাথে লেগে থাকবে। আর এই জন্যই কিন্তু লিকুইডের মধ্যে পানির সাথে লবণ দেওয়া হয়। লবণ দিলে কিন্তু কাজটা সবচেয়ে ভালো হয়। একদম দোকানের মতো নান কিন্তু আস্তে আস্তে চারিদিকে ফুলে ফুলে উঠছে। কিন্তু কড়াইটা উল্টিয়ে দিয়েছি, গ্যাসের চুলাতেও হবে, আমার এটা ইলেকট্রিক চুলা, এটাতেও হবে। তাপে জাস্ট কিছুক্ষণ রাখতে হয়, খুব বেশিক্ষণ কিন্তু রাখবেন না, তাহলে আবার পুড়ে যাবে। আর সাবধানে করবেন, তা না হলেও কিন্তু হাতও পুড়ে যেতে পারে। আমি খুব সম্ভব মনে হয় 6-7 সেকেন্ড রেখেছি। আর এখন দেখতেই পাচ্ছেন কীরকম হয়ে গেছে, একেবারে দোকানের মতো। খেতেও কিন্তু স্বাদও কিন্তু হয়েছে একদম দোকানের নানের মতো। পরের নানটা তৈরি করার সময় জাস্ট কড়াইটা কিন্তু একটু ভালোভাবে পানি দিয়ে আবার ধুয়ে নিতে হবে।
তা না হলে এই যে একটু নানটার নিচের দিকটা একটু পোড়া পোড়া হয়েছে, সেটা একটু লেগে আছে, এর ফলে পরের নানটা দিলে কিন্তু একটু বেশি তাড়াতাড়ি সেটা পুড়ে যেতে পারে, এই কারণে। আর তিনটা নান তো প্রথমে একবারে ভেজে নেব, তারপরে সার্ভ করব। এই কারণে আমি পাশের চুলাতে ননস্টিক একটা প্যান, তার উপরে আমি একটা ঝাঁঝরির উপরে রাখছি। আর চুলাটা কিন্তু হালকাভাবে জ্বলা আছে, ফলে আমি একটা ওভেনের কাজ করছে, ফলে নানটা কিন্তু গরম হয়ে থাকছে। আর তার এই চালনিতে রাখার ফলে কিন্তু ঘেমে উঠছে না, ফলে নিচের দিকটা কিন্তু সগি হয়ে বা ভিজে যাচ্ছে না। নানগুলি সার্ভ করার সময় আপনারা কিন্তু একটু ঘি ওপরে মাখিয়ে ব্রাশ করে নিতে পারেন, তাহলে একটা ঘিয়ের সুগন্ধ পাবেন। অথবা একটা রসুন কোয়া একটু থেতো করে মিহি করে তারপরে সেটা ঘিয়ের মধ্যে হালকাভাবে একটু ভেজে সেটাই আবার ব্রাশ করে আপনারা সার্ভ করতে পারেন এই নানগুলি, তাহলে হয়ে যাবে গার্লিক নান। আজকে এই পর্যন্তই। সামনে ঈদ, ঈদের দিনে করতে পারেন মাংসের সাথে, অতুলনীয় বলাই বাহুল্য। এছাড়া ইফতারে অথবা সেহরিতে এই নান তৈরি করে সার্ভ করতে পারেন, সবাই পছন্দ করবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।